হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Priti and Dipak vlogs-এ তোমাদের সবাইকে স্বাগত। আজ পৌষ পার্বণ, তাই তোমাদের জন্য নিয়ে এলাম পিঠে পুলির একটি পায়েসের রেসিপি।
পায়েস বানানোর জন্য কড়াইতে দুধ বসিয়ে দেওয়া হয়েছে। দুধটা ফুটে উঠলেই দিয়ে দেওয়া হবে পুলি আর চুষি। তাতে হবে। এবার চাল গুঁড়োগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াতে হবে। গরম জলগুলো আস্তে আস্তে করে দিয়ে এটাকে মাখতে হয়। ভালো করে খুন্তি দিয়ে নাড়িয়ে নাড়িয়ে এটাকে মাখানো হচ্ছে। এবারে গরম গরম অবস্থাতেই হাত দিয়ে ভালো করে মাখতে হবে।
তো এবারে একটা ভেজা ন্যাকড়া দিয়ে ঢেকে রাখতে হবে। আমাদের নারকেলের পুর, চালের গুঁড়োটা যে মাখা হয়েছিল সেটাকে নিয়ে হাতে করে এরমভাবে গোল করে পাকাতে হবে। একটু গুঁড়ো, চালের গুঁড়ো দিয়ে এরকম বাটি টাইপ বানাতে হবে। বাটি মতন বানিয়ে ওর মধ্যে গুড়ের পুর দিতে হবে। দিয়ে এবারে এইভাবে মুড়ে দিতে হবে। মুড়ে মুখটাকে ভালো করে মুড়তে হবে। এরমভাবে মুড়ে দিলেই রেডি হয়ে যাবে পুলি। এই এতগুলো পুলি আমরা বানিয়ে নিয়েছি। চুষিও বানানো হয়ে গেছে। তখন এইভাবে ফুটে উঠবে, তখন আমরা চুষিগুলো দিয়ে দেবো। চুষিগুলোকে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে, দিয়ে ভালো করে নাড়িয়ে দিতে হবে। এর মধ্যে চুষিগুলো কি সুন্দর ভেসে উঠেছে।
এবারে পুলিগুলোকেও আস্তে আস্তে ছেড়ে দিচ্ছে একটা একটা করে।
দুধে পুলিগুলো আর চুষিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবারে গুড় দিয়ে দেবো। আঁচটা একদম কমিয়ে নিয়ে গুড় দিয়ে দিচ্ছি।
গুড় দিয়ে ভালো করে নাড়িয়ে দিতে হবে আস্তে আস্তে। তৈরি হয়ে গেছে আমাদের চুষি আর পুলির পায়েস।